হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Samsung Galaxy S twenty two Ultra. এই ব্রোঞ্জ কালারের অসাধারণ ফোনটি কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আড়াই জিবি দুইটা ভেরিয়েন্টই রয়েছে আমাদের কাছে। যে ফোনটি ফোনগুলো রয়েছে এগুলোর কন্ডিশন হিসেবে যদি আপনি একদমই দেখতে পাচ্ছেন, এই ফোনগুলো একদমই নতুন কন্ডিশনের মধ্যে পাবেন। এগুলোর যে অরিজিনাল স্টিকারটা রয়েছে ফ্রেমের মধ্যে, একটা ফোন আনবক্স করলে যে স্টিকারটা থাকে এই স্টিকারগুলো কিন্তু এখনও তোলা হয় নাই, এতটাই ফ্রেশ। চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফ্রেশ, মানে নতুন যেই ফোনটা থাকে ওই নতুনের থেকে কোনো অংশে কম না। তো এই নতুন কন্ডিশনের ফোনগুলো কিন্তু আমাদের কাছে আজকে ভালো একটা প্রাইজে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইজে। আর আমি সবসময় বলি gaziসাব বানিয়ে দারুণ কিছু, আমরা ভালো কন্ডিশনের ভালো ফোন, ফ্রেশ ফোন না হলে কিন্তু ভিডিও নিয়ে আসি না। সবগুলো আপনি জাস্ট কন্ডিশনটা যদি দেখেন, এই যে অরিজিনাল পলিগুলো লাগানো আছে, এটা স্ন্যাপড্রাগনের মধ্যে পেয়ে যাবেন। কোরিয়ান ভেরিয়েন্ট এবং ইউএস ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। দুইটাই সেম কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে আট জিবি একশো আড়াই জিবি আর এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনগুলো আমাদের কাছে বেস্ট একটা প্রাইজে পাবেন। প্রাইসটা যদি বলে দিই, আট জিবি একশো আড়াই জিবি এই ফোনটির প্রাইস আমাদের কাছে থাকছে হচ্ছে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা, মানে ষাট হাজার টাকার মধ্যে পাবেন S twenty two Ultra Snapdragon eight gen one processor. আর যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার নয়শো নব্বই টাকায়। তো এই ফোনটি যারা আমাদের থেকে কালেক্ট করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু উনচল্লিশ নম্বর শপ।